ভাইসাব হুনছেন নি হুনছেন নি তার তামসা দেখছেন নি, শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। ভাইসাব হুনছেন নি হুনছেন নি তার তামসা দেখছেন নি, শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। চাইলশো আশের বিক্রি করি হইসা জোগাড় করছে, ডিস্কো জুতা ডিস্কো প্যান হালাত করি লইছে। চাইলশো আশের বিক্রি করি হইসা জোগাড় করছে, ডিস্কো জুতা ডিস্কো প্যান হালাত করি লইছে। বাইসাবে হেতার তামসা, বাইসাবে হেতার তামসা দেখলে বাইরে কার নাই এ হাসনি। শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। ভাইসাব হুনছেন নি হুনছেন নি হেতার তামসা দেখছেন নি, শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। হলের ভিতরে যখন বাইরে হিডা হিডি লাগছে, হালদি উডি হাতে এবার সিটের তলে ঢুকছে। হলের ভিতরে যখন বাইরে হিডা হিডি লাগছে, হালদি উডি হাতে এবার সিটের তলে ঢুকছে। বাইসাবে হেতার তামসা, বাইসাবে হেতার তামসা দেখলে বাইরে কার নাই এ হাসনি। শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। ভাইসাব হুনছেন নি হুনছেন নি তার তামসা দেখছেন নি, শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী। শাবানার বই চাইতো ভুলি গেছে চৌমুহনী।